নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. আমি সন্দীপ, আর একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে welcome জানাই। এই মুহূর্তে সবথেকে বড় গুরুত্বপূর্ণ খবর হচ্ছে কলকাতা হাইকোর্টে ওবিসি রিগার্ডিং যে এসএলপি চলছিল সেখানে কিন্তু হিয়ারিংয়ের তারিখ পাওয়া গেল। এক মাস ধরে কিন্তু হিয়ারিং হওয়ার কথা চলছিল, কিন্তু হিয়ারিং হলো না। এপ্রিল মাসের দু তারিখে হিয়ারিং হওয়ার কথা ছিল, কিন্তু সম্মানীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী মহাশয় সার্কিট বেঞ্চের কাজের জন্য ওনাকে কলকাতার বাইরে চলে যেতে হয়েছিল। তারপরে উনি এসেছিলেন যথাসময়ে ষোলো তারিখ। তারপরে কিন্তু মেনশান করানো হয় বারবার এবং আগামী সপ্তাহে সেই কেসটা ওঠার কথা ছিল। আগামী সপ্তাহে আমরা জানি তপব্রত চক্রবর্তী মহাশয়ের যে বেঞ্চ, সেখানে কিন্তু বত্রিশ হাজার যে প্রাথমিকের শিক্ষক নিয়োগ, সেই মামলাটিও আছে, গুরুত্বপূর্ণ মামলা একই সপ্তাহে। সে কারণেই হয়তো সেই সপ্তাহে পাওয়া গেল না, কিন্তু আগামী মাসের ছয়ই এপ্রিল পাওয়া গেছে, খুবই খুবই গুরুত্বপূর্ণ। এখন সেই দিকে আমাদের প্রত্যেকের চোখ, কি হচ্ছে কলকাতা হাইকোর্টে। কারণ আমরা প্রত্যেকেই জানি ওবিসি সমস্যা না মিটলে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড তারা কিন্তু পরীক্ষা নিতে আগ্রহী নন। বারবার ডেপুটেশন থেকে একই তথ্য উঠে এসেছে এবং ওবিসির যে এখন যে সিচুয়েশান সেটা কিন্তু কল সুপ্রিম কোর্টে, মহামান্য সুপ্রিম কোর্টে সেই কেসটি চলছে এবং মহামান্য সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে তিন মাস তিন মাসেরও বেশি সময় দিয়েছেন বেঞ্চমার্ক সার্ভে করার জন্য। জুলাই মাসের শেষের দিকে সেখানে কিন্তু আরও একটি হিয়ারিং রয়েছে এবং সেই হিয়ারিং কি চূড়ান্ত হিয়ারিং হবে কি না এবং সেই হিয়ারিংয়েই কি সমস্তটা মিটে যাবে এমন কোনো নিশ্চয়তা কিন্তু আমরা খুঁজে পাচ্ছি না। তাই জন্যই কিন্তু আমরা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলাম এবং কলকাতা হাইকোর্ট কোনোদিনই পরীক্ষা আটকে রাখার পক্ষে সওয়াল করেননি। ওনারা বলেছেন পরীক্ষা নিতে পারে নিতে পারেন সংশ্লিষ্ট দপ্তর, অনগোয়িং রিক্রুটমেন্ট চালিয়ে যেতে কোনো বাধা নেই এবং আমাদের যে রিক্রুটমেন্ট যে নোটিফিকেশান সেটা কিন্তু এই যে ওবিসি অর্ডার আসার অনেক আগে এসেছিলো। তাই জন্য আমরা বারবার সওয়াল করছিলাম পরীক্ষা নেওয়ার কথা এবং কলকাতা হাইকোর্ট দু হাজার দশ সালের আগের হান্ড্রেড পয়েন্ট রোস্টার মেনেই পরীক্ষা নিতে বলেছেন, তারপরেও পরীক্ষা নেওয়া হচ্ছে না, সে কারণেই কিন্তু আমরা কলকাতা হাইকোর্টে ছুটে গেছি। এবার দেখার বিষয় কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি তপব্রত চক্রবর্তী মহাশয় এবং রাজশেখর মান্থার ডিভিশন বেঞ্চ কী বলেন কী বলেন পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডকে, সেই দিকে আমাদের প্রত্যেকের চোখ থাকবে। পরীক্ষা তো ওনারা আগে থেকেই নিতে বলেছেন, এবার পরীক্ষা নেওয়ার জন্য না নেওয়ার জন্য কি কি বলেন এবং পরীক্ষা নিতে কি কি উপায় অবলম্বন করতে পারে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড, কী সাজেশান দেন কলকাতা হাইকোর্ট, সেটাই দেখার বিষয়। আমাদের প্রত্যেকের চোখ থাকবে এখন কলকাতা হাইকোর্টে আগামী ছয়ই এপ্রিল। এখানে দেখতে পাচ্ছেন কলকাতা হাইকোর্টে ওবিসি মামলার পরবর্তী শুনানি আগামী ছয়ই মে বেলা দুটোই। সেখানে অবৈধ বেঞ্চমার্ক সার্ভে এবং পিএসসির মুখ্য সচিবের বিরুদ্ধে আদালত অবমাননার শুনানিও হবে। মানে সেই একই দিনে এই প্রসূন মিত্র মহাশয় উনিই কিন্তু OBC রিগার্ডিং যে এসএলপি চলছে কলকাতা হাইকোর্টের, ওনার পিটিশনার, ওই কেসের পিটিশনার উনি পোষণ মৈত্র, উনি ওনাদের আইনজীবীরাই কিন্তু এটা মেনশান করিয়েছিলেন এবং আগামী সপ্তাহে হওয়ার কথা ছিল, আগামী সপ্তাহে হচ্ছে না, তার জায়গায় হচ্ছে আগামী ছয়ই মে, মে মাসের ছ তারিখ বেলা দুটোর সময় অনেক টাইম পাওয়া যাবে। এবং সেই দিন আমাদের পক্ষের যে সমস্ত আইনজীবীরা থাকবেন ওনাদেরকে আমরা বারবার রিকোয়েস্ট করেছি যেন আমাদের পয়েন্টগুলি বারবার তুলে ধরে মহামান্য কলকাতা হাইকোর্টের সামনে। তারপরে মহামান্য কলকাতা হাইকোর্ট যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত আমরা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডকে জানাবো এবং পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড তারপরে কী সিদ্ধান্ত নিচ্ছে তারপরে সেই সিদ্ধান্তের কথা আপনাদেরকে জানানো হবে প্রত্যেকটা পুলিশ অ্যাসপিরেন্টদেরকে। তারপরে আমাদের কি পরবর্তী সিদ্ধান্ত হবে সেটাও কিন্তু পরে জানানো হবে। এখন দেখার বিষয় আগামী ছয়ই মে আমাদের OBC যে ম্যাটারটা সেটা কতটা প্রাধান্য পায় এবং ওবিসির জন্য আমাদের পরীক্ষা হচ্ছে না সেটা আমরা কতটা সুবিধা পাই যদি কলকাতা হাইকোর্টের কাছ থেকে। কলকাতা হাইকোর্ট আগেই তো বলেছেন পরীক্ষা নিতে, আবারও যদি বলে তো আমাদেরই সুবিধা হবে। দেখা যাক, প্রত্যেকের নজর থাকবে কলকাতা হাইকোর্টের দিকে। ভিডিওটা আর বেশি দীর্ঘ করবো না, এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।